যে ঠকায় সে অন্য জায়গায় ঠকে, আর যে কাঁদায় সে অন্য জায়গায় কাঁদে। সবার বিচার হবে, অপেক্ষা শুধু সঠিক সময়। তুমি বলেছিলে মানুষ বদলায়, তাই তো তুমি বদলে গেলে, কিন্তু আমি তো বদলাইনি। তবে কি আমি মানুষ নই? যদি ভুল টেনে উঠেই পড়ো তাহলে পরের স্টেশনেই নেমে যাও, কারণ দূরত্ব যতই বাড়বে তোমার ফেরার কষ্টটা তত বেশি হবে। ভেঙে পড়ার কিছু নেই, জগতে যা কিছু হারিয়ে যায় তা দ্বিগুণ হয়ে ফিরে আসে, আসবেই, তা অন্য কোনো পথে বা অন্য কোনো রূপে তোমার দরজায়। মানুষ কখনো ব্যর্থ হয় না, হয় সে জিতবে না হয় সে শিখবে। ঠকে গেলে আফসোস করতে নেই, ঠকার জন্য নিজের মধ্যে অনেকগুলো গুণ থাকা লাগে। এই যেমন ভালো মনের মানুষ হওয়া লাগে, নিষ্পাপ চিন্তা ভাবনার মানুষ হওয়া লাগে, মন থেকে বিশ্বাস করতে আর ভালোবাসতে জানা লাগে। আর ঠকানোর জন্য তো অমানুষ হলেই যথেষ্ট। কাউকে যদি খুব বেশি মায়া করো তবে সেই তোমাকে সবচেয়ে বেশি কষ্ট দেবে। মরে যাও তবুও কাউকে প্রতিশ্রুতি দিও না, আর যদি কাউকে প্রতিশ্রুতি দাও মরে গেলেও প্রতিশ্রুতি ভঙ্গ করো না। কারো পছন্দ হওয়া খুব সহজ, কিন্তু সারা জীবন তার পছন্দের হয়ে থাকাটা অনেক কঠিন। নিজের দোষ অন্যের ঘাড়ে চাপিয়ে দিতে পারাটা কোনো চালাকের পরিচয় নয়।